নতুন একটি সেলের ভিডিও নিয়ে। প্রতিবারের মতো এবারও ভালো ভালো কিছু পায়রা কালেকশন হয়েছে, আপনারা দেখুন, আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা পায়রা ধরে ধরে দেখাবো, কারণ ভালো ভালো পায়রা কালেকশন আছে। কম দামে যারা ভালো পায়রা খোঁজ করছেন, দেশি গিরিবাজ পায়রা, তো তাদের জন্য ভিডিওটা দেখুন। ভালো ভালো পায়রা আজকে দেখাবো, সেলের জন্য আছে। আর যদি কেউ এখানে এসে পায়রা নিতে চান, লোকেশন পায়রা স্টেশন থেকে নেমে টাউন ক্লাবের পাশে 5 মিনিটের হাঁটার পথ, তো চলে আসবেন। আর ফোন নম্বর দিয়ে দেওয়া হবে, কন্ট্যাক্ট করে আসতে পারেন যদি পায়রা পছন্দ হয়। এই যে দেখে নিন এখানকার যে সেট আপটা আছে, সেট আপটা প্রথমে দেখাই। উপরে পুরো চারিদিকে জাল দেওয়া আছে, দেখে নিন, এরকম জাল দিয়ে আপনারা করতে পারেন। দেখে নিন ভালো করে। এই যে দেখুন জাল দেওয়া সেটিং করা আছে, একদমই রাস্তার পাশে। যদি কেউ আসতে চান, এই যে দেখুন রাস্তার পাশে। তো চলুন দেরি না করে পায়রাগুলো আপনাদেরকে দেখাই কী কী পায়রা কালেকশন হয়েছে। আর আপনাদেরকে আজকে দামও বলে দেওয়া হবে ভিডিওতে, অনেকে জিজ্ঞেস করে পায়রার দাম, তো দেখতে থাকুন পায়রাগুলো, একবার দেখিয়ে দিই। এই যে হচ্ছে এবারে কালেকশন, ভালো ভালো সব সাদা পায়রা আছে, চটিয়াল আছে, আপনাদেরকে দেখাবো সব ধরে ধরে, দেখতে থাকুন পায়রাগুলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। প্রথমেই দেখাবো একটা চটিয়াল পায়রা। দেখুন এটা হচ্ছে চটিয়াল মাদি পায়রা, সাদার মধ্যে আছে, সাদা চোখের পায়রা। দেখুন পায়রাটা, এই চটিয়ালটার বাজি এবং উড়া দুটোই গ্যারেন্টি থাকবে। এই যে হচ্ছে কোয়ালিটি দেখুন। চলুন পায়রাটা একবার ছেড়ে দেখাবো। এই যে দেখুন চটিয়াল মাদি পায়রা, দেখে নিন স্ট্যান্ডিংটা দেখে নিন। এর দাম আপনারা ইনবক্স করুন বা WhatsApp করুন, বলে দেওয়া হবে, স্ক্রিনশট করে দেবেন, যে কোনো পায়রা পছন্দ হলে পরে দাম বলে দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন একটা ছিটে পায়রা, এটা হচ্ছে সড়কবাজির পায়রা, মানে বাজি প্লাস ওড়া, যেমন বাজি তেমন ওড়া আছে, পুরো গ্যারান্টির পায়রা। এসে দেখে নিয়ে যাবেন। এই যে পায়রাটা লেজ নেই, দেখে নিন পায়রাটা, দেখতে এরকম কিন্তু পায়রার কিন্তু কাজ অনেক সুন্দর। দেখে নিন, দেশি ব্লাড লাইনের গিরিবাজ খেলা পায়রা এবং উড়া পায়রা যারা খোঁজ করেন তারা যোগাযোগ করে নিয়ে দেখুন, পায়রা কিন্তু খুব ভালো হয়, একদমই কম দামে। দেখুন পায়রাগুলো কেমন লাগছে, আরও পায়রা দেখাবো দেখুন। এবার একটা মাদি পায়রা দেখাচ্ছি, দেখুন মাদি পায়রাটা, এই যে দেখুন ছিটের মধ্যে আছে, দেখে নিন কোয়ালিটি। এটার উপরও গ্যারান্টি থাকবে উড়া এবং খেলা, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন পায়রা কোয়ালিটি, এটা মাদি পায়রা। এই যে যারা লালসিরা পায়রা খোঁজ করেন, এই যে দেখুন পায়রাটা চোখটা কালচের মধ্যে আছে। দেখুন লালসিরা পায়রা যারা খোঁজ করেন, এই যে পায়রাটা সেলের জন্য আছে, দেখুন পায়রাটা। চলুন পায়রাটা একবার ছেড়ে দেখা, স্ট্যান্ডিংটা কেমন আছে পায়রাটার। এই যে দেখে নিন, দেখুন পায়রার কোয়ালিটি দেখে নিন। এবার দেখাবো একটা সবুজ মাদি, এটা হচ্ছে বাজির পায়রা। দেখে নিন, বাজি প্লাস উড়া, মানে শীষে বাজি, টেনে উঠে বাজি দেয় যে পায়রা, সেই পায়রা এই পায়রাটা। দেখুন কোয়ালিটি দেখে নিন। এটা হচ্ছে মাদি পায়রা, সবুজ মাদি। সড়কবাজির পায়রা যারা খোঁজ করছেন দেখে নিন, পায়রাটা যদি পছন্দ হয় দেখুন। স্ট্যান্ডিংটা দেখাবো, এই যে দেখে নিন, স্ট্যান্ডিং কিন্তু খুব চমৎকার পায়রা দেখুন। এই যে দেখুন আরেকটা বাজির পায়রা, বাজি প্লাস উড়া আছে। এই যে হচ্ছে লেজ ডিজাইন করা আছে পায়রাটার, দেখে নিন। এই যে চিহ্ন দেওয়া আছে, যেগুলো বাজির পায়রা সেগুলো এরকম চিহ্ন দেওয়া আছে, রং করা আছে। তো এটা হচ্ছে নর পায়রা, দেখুন এই স্ট্যান্ডিং দেখে নিন। এই যে হচ্ছে স্ট্যান্ডিং। চলুন আরও পায়রা দেখাই। এবার দেখুন পাট্টা বাচ্চা সেটিং পেয়ার, দেখুন দুটো ছাড়া আছে, স্ট্যান্ডিং দেখে নিন। এটা হচ্ছে kalsira লাইনের পায়রা, বাইরের লাইন থেকে এসছে ভাঙিয়ে। আর এই যে দেখুন উড়ানোর জন্য কিন্তু পারফেক্ট। আর একটা বাচ্চা আছে, এই যে দেখুন কোয়ালিটি দেখে নিন বাচ্চাগুলোর। চলুন এখানে কিছু পায়রা দেখাবো। আচ্ছা, এখানে আছে মুশকি পায়রা, দেখুন এই যে মুশকি পায়রা, এগুলো হচ্ছে সব দেশি লাইনের পায়রা। মুশকি আছে, এই যে দেখুন কাগজি মাদি, দেখে নিন কাগজি মাদিটা, পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। এই যে একটা কাগজি আছে দেখুন, দুটো কাগজি আছে দেখুন পাশাপাশি। আর একটা চটিয়াল পায়রা দেখাবো এবার। পায়রাটার কালারটা আপনারা বলবেন, খয়েরি টাইপের কালার আছে পায়রাটার। এই যে দেখুন চটিয়াল নর, দেখে নিন। এই নটার দাম কত?
400 টাকা।
এটার দাম 400 টাকা আছে, দেখে নিন কোয়ালিটি। আর এই যে দেখুন বাগবাগি পায়রাগুলো। তো এরকমই সেলের ভিডিও থাকে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকমই সেলের ভিডিও দেওয়া হবে, ভালো ভালো পায়রার ভিডিও আরও দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। আর লোকেশন আবার বলে দিচ্ছি, পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে 5 মিনিট হাঁটার পর টাউন ক্লাবের পাশে আপনারা চলে আসবেন। ডেলিভারি কিন্তু পসিবল না, এখানে যদি আসতে পারেন তাহলে যোগাযোগ করবেন, আসলে পরে ডিসকাউন্টে পায়রা দিয়ে দেওয়া হবে, পায়রা পছন্দ করে নিয়ে।